Hello everyone, welcome to our channel বলে আর আজকে সবাইকে জন্মাষ্টমী শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন বাজে চারটে পনেরো আর আমার আজকে দুটো বাড়িতে নিমন্ত্রণ আছে। তো এখন একটা যাচ্ছি যেটা দূরের বাড়িতে, কারণ সেখান থেকে আবার ফিরে আর একটা বাড়িতে যাব। তো চলো তাহলে কথা না বলে এগিয়ে যাই। আমি এখন টোটো পেয়ে গেছি, টোটোয় উঠে পড়েছি। আর আকাশটা খুব কালো করে এসেছে, মনে হচ্ছে খুব ঝমঝমিয়ে আসবে। চলে এসেছি যেখানে আসার কথা ছিল, আর আকাশটা তো দেখছো খুব মানে মেঘ করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে আসবে।
আমি বিকাল বিকাল চলে এসেছিলাম, এখানে কিছু রিলসও করে নিয়েছিলাম। এখন সন্ধে হয়েছে, বৌদি পুজোয় বসেছে, গোপালের জন্য সব কিছু নিজের হাতেই রান্না করেছে।
আমি যে বৌদির বাড়িতে এসেছিলাম, পুজো হয়ে গেছে, যে গোপাল বসে আছে, গোপাল সেজে গুজে বসে আছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর গোপালকে ভোগ দেওয়া হয়েছে। তোমরা জানো গোপাল এইগুলোই খেতে ভালোবাসে। কেন আছে লুচি, তালের বড়া, মানে ফুরুলি যেটাকে বলে, তালের মালপোয়া, ওটা কি গো বৌদি পায়েস নাকি?
হ্যাঁ, এটা পায়েস, এটা ক্ষীর, তালের ক্ষীর।
হ্যাঁ, আর ফল প্রসাদ এগুলো তো সব আছেই। আর গোপালের খেলনা। তাই
আমাদেরকে পুতুলে যাবে। হ্যাঁ, এটা
হ্যাপি বার্থডে গো সোনা।
বাবা, গোপাল আর কত জোরে দুলবে। এখানে প্রসাদ সাজানো হয়েছে, সবাইকে দেওয়া হবে।
তুই খাবে তো?
দিয়ে দিই তো বাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কেকটা তোরা পরে খেতে পারবি বাবা, একদম পরে খাবো।
প্রসাদ দিয়েছে, এখন প্রসাদ খেয়ে নেবো। যেখানে এসেছিলাম প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে আর একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখান মানে সেখানেও যেতে হবে। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানে এখন বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, তলা দিয়ে একই রকম।
হ্যাঁ।
ওম ব্রহ্ম বাকস্য ওম বজ্রক্রিয় ওম ব্রহ্মায়ং ব্রহ্ম সর্বকাল সর্বকাল স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব্য চক্ষুরাধন ওম ইদম অগ্নিযুক্তায় স্বাহা। ওম তদ স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব্য চক্ষুরাধন।
হোম দেখেই খেতে বসে পড়লাম। প্রথমেই প্লেট স্যালাড, পনির পাসান্দি, পোলাও, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, সন্দেশ।
তোমাদেরকে বলেছিলাম তো আজকে একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, ওখান থেকে আর একটা বাড়িতে আসবো। তো এই দিদি হলো, মানে আমি এনার বাড়িতেই ভাড়া থাকি, তো এনার বাড়িতে আজকে কীর্তন দিয়েছিল। মানে আমার খারাপ কপাল, কীর্তনের সময় আমি আসতে পারিনি, বাকি পুজোটা যোগ্য হচ্ছিল সব দেখেছি, আর খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। তো এই হলো দিদি, ওনার একটা পার্লারও আছে, দর্পণ পার্লার, হিরালালপাল স্কুলের গলিটা ঢোকার রাস্তাটা, তোমরা এসে দেখতে পারো, খুব ভালো দিদি কাজ করেন, কারণ ওনার কাজ আমি ফেসবুকে দেখেছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে পাশে থেকো। টাটা।
আর বেশি কষ্ট হয়।